Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা দেখবো ইন্ডিয়ান কিছু থ্রি পিস, যেগুলো অনেক আপু চাই দিতে পারি না, আবারও নতুন করে কিছু আসছে ভালো।
এগুলো থ্রি পিস কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে।
জি আপু, এগুলো অনেকটাই কোয়ালিটি ফুল।
দেখেন, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন,
এই যে পুরো বডিতে কাজ, নিচে কাজ, বডির ভিতরেও কাজ।
এই যে বডির ভিতরেও কাজ, তাই না?
হ্যাঁ, এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না,
যাও, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর,
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এগুলো। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই যে এগুলো দেখেন, এগুলো এত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
পুরো বডিতে কাজ করা এবং ওড়নার সাইডে কাজ করা আছে।
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা কত সুন্দর দেখেন, এটা অল ওভার কাজ করা।
আনকমন। জি আপু, আনকমন একটা। জি আপু,
এগুলো কিন্তু সবগুলো কালেকশনে আজকে খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো আজকে অফার প্রাইসে দিলাম মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো। আচ্ছা, মানে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতেও কাজ করা কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
জি আপু, এগুলো কোয়ালিটি ফুল, বুঝছেন,
কোয়ালিটি ফুল হবে, খুবই ভালো মানের হবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
পুরো বডিতে কাজ, নিচে কাজ, এবং ওড়না সবগুলো খুলে দেখালাম না আপু, এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা হবে এবং অনেক সুন্দর।
অল ওভার কাজ করা, সবগুলো ওড়নাতে কাজ করা আছে। মাত্র নয়শোতে দিয়ে দিচ্ছে। মানে এগুলো আপনারা নিজেরা ব্যবহার করার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
জি আপু, হ্যাঁ, গিফট করার জন্য দিতে পারেন, এগুলো অনেক কোয়ালিটি,
কোয়ালিটি ফুল হবে, মানে কমের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কিছু নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
পুরো ওড়নাতেই কাজ করা, আর ফুল পাঁচ হাত আড়াই হাত, সাইডে কাটওয়ার্ক কাজ করা, অনেক কোয়ালিটি।
কাটার কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি আপু,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি আপু, ওড়নাটা দেখেন কত সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আপু, এই কত সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ওড়নাটা দেখেন,
একদম হোম ডেলিভারি সবারই হবে, একদম ফ্রি সাইজ সবারই হবে।
আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, সবারই হবে।
তো আপনার চাইলেই অর্ডার করতে পারেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি আপু, এই যে বিলাক খুবই সুন্দর একটা, এর ওড়নাটা খুবই ভালো আপু, ওড়নার পুরো বডি, ওড়নার পুরোটাই কাজ করা আছে এবং সাইড দিয়ে কাজ করা, এটার কিন্তু বডির ভিতরেও কাজ করা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আর ভাইয়ারা যেটা দেখায় সেটাই পাঠায় ইনশাল্লাহ। আপনারা রাইডারের কাছে দেখেও নিতে পারবেন।
জি আপু,
এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর থ্রি পিস, আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন আপনারা জানেন যে মার্কেটে এগুলো নিতে গেলে কিন্তু পনেরোশো সতেরোশো টাকায় নিতে হবে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
এর নিচের কাজটা দেখেন আপু, কি হেভি সুন্দর, মিনিমাম পনেরোশো পনেরোশো ষোলোশো টাকা।
কারণ দামাদামি করার কোনো অপশন নাই, এই কারণে এত কম দামে ভাইয়ারা কিন্তু দিয়ে দেয়।
এগুলোর ওড়না দেখলে মন ভালো আপু, ওড়না
জি, তো সেই কারণে বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হোম ডেলিভারি একদম।
তাড়াতাড়ি বলেন।
কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা সুন্দর। বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। দাম থাকছে মাত্র মাত্র নয়শো।
সবগুলো জামাই সুন্দর আপু। আর অন্যান্য কাজগুলো একদম আনকমন।
এই সবগুলোতে কাজ করা, সবগুলো জামা এবং ওড়নাতে সবগুলোরই কাজ করা। দেখেন প্রত্যেকটাতে কাজ করা, প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই কারণে বলবো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা ভাল লাগে আপনাদের। এগুলো ছাড়া অন্য কোনো থ্রি পিস যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেই জামাটাও নিতে পারবেন। খুবই সুন্দর।
সেই যে আপু এই জামাটা খুবই চাই,
এই যে দেখেন অনেক সুন্দর,
আনকমন একটা জামা, কাজ কোয়ালিটি, ওড়না, এটার ওড়নার নিচে পাড়ের কাজ দেখলে মনটাই ভালো হয়ে যায়।
আনকমন। এই যে পাড়ে কাজ করা, এত সুন্দর দেখেন, একদম সেট, মানে এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে আপলিকের জামাও নয়শো টাকা দিয়ে দিলাম আপু, হাতের কাজা।
এটা অনেক দামি একটা কাপড়, এটা আপনারা হাতের কাজ করা জামাগুলো কিন্তু অনেক দাম হয় অনেক, কারণ এই যে এগুলো তো অনেক পরিশ্রম করে করা হয় না।
জি আপু, এটা পায়জামা, পায়জামাতেও কাজ থাকতেছে,
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো টাকায়। পায়জামাতে কাজ থাকছে, আবার ওড়নাতেও কাজ করা, অনেক সুন্দর।
এই যে ওড়নাতেও কাজ, খুবই সুন্দর একটা জামা।
সুতি, একদম পিওর সুতি। এই যে সাদাটা দেখেন কত সুন্দর, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার পুরাটা জুড়ে কাজ করা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পায়জামা, এই যে ওড়না আপু।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, একদম লাস্ট কালেকশন,
এই যে ভিডিও আমরা লাস্টের দিকে চলে আসছি আপু। এই যে ওড়নাটা, এই যে এটাই ভিডিও লাস্ট কালেকশন, এটাই ভিডিও লাস্ট কালেকশন।
অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা আজকে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine.
আমলক্ষী দিবেন, আমলক্ষী পানি ফল সিঙ্গারা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।